আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কিছু কুরবানি ঈদের থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে পার্টি থ্রি পিসের মধ্যে আমাদের খুবই সুন্দর ইন্ডিয়ান কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোনের কাজ করা। ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি একে একে দেখিয়ে দিব কথা না বাড়িয়ে। আর অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে সেটা দোতলায় national_fashion_house, even Shatarupa, আমাদের দুইটা শোরুম, ঠিক আছে? বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেই আপনারা এগুলো নিতে পারবেন, হোলসেল বা রিটেল। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ফার্স্টে যেটা খুলেছি খুব সুন্দর একটি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর পার্পেল কম্বিনেশন রয়েছে।
মিষ্টি কালার।
দেখেন হাতার কাজটা কিন্তু খুব সুন্দর, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, নেকলেস স্টাইলের। দেখতে পাচ্ছেন কাজটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, ইভেন আপনার পালের কাজ করা আছে। খুব সুন্দর একটি ড্রেস, এটি কিন্তু আমাদের কুরবানি ঈদ কালেকশন চলে আসছে। দেখেন নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর একটি কাজের মধ্যে কাটোয়ার কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এটার সাথে কিন্তু ওড়না সালোয়ারটাও কিন্তু কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি একে একে। আর এটার সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটা সাইজটা হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত আমাদের এগুলো পেয়ে যাবেন আপনারা সাইজগুলো। তো এটার ওড়নাগুলো একটু দেখায় দেন, ওড়নাগুলো প্রত্যেকটার কন্ট্রাস্ট থাকবে।
ন্যারো কাট স্যালো।
সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
আর এই হলো ওনাটা,
আর এটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা তো কিন্তু কন্ট্রাস্ট রয়েছে ওড়নাটি। ওড়নাটি কি পুরোটা কিন্তু পার্পেল কাজের মধ্যে, আর এটা কিন্তু এখানের কাজের সাথে কিন্তু ম্যাচ করে দিয়েছে কত সুন্দরভাবে।
আমরা একটা জিনিস দেখিয়ে দিই, এই যেভাবে কন্ট্রাস্টের ভিতরে আছে।
দেখেন এভাবে রয়েছে, কত সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে প্রাইসটা বলে দিব। তো এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি লেমন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেস। আমি কাজটা একটু নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে। দেখেন প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনে কাজ করা রয়েছে, প্রত্যেকটা রিয়েল স্টোনে কাজ করা। দেখেন কত সুন্দর, হাতার কাজটাও কিন্তু সুন্দর। তো এটা নেক্সট কালারটি চলে যাবে। এই যে একটি কালার রয়েছে আপনার পার্পেলের মধ্যে, আপনার খুবই সুন্দর।
এটা নেক্সট কালার একটা আছে পার্পেল কালার।
দেখেন পার্পেল কালার, এটা কিন্তু আপনার ডিপ পার্পেল যেটা বলে থাকি আমরা, খুবই সুন্দর ডিপ পার্পেলের সাথে সিবিট কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এগুলোর ডিজাইন একমাত্র আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আর এই টাইপের কালেকশন আপনারা সামনে কিন্তু আমাদের আরও আপডেট চলে আসবে। তো যারা এই চ্যানেলের সাথে থাকবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আরও আপডেট কালেকশন পেয়ে যাবেন।
এটা লাস্ট কালারটাও দেখে দিই, এটা লাইট জাম কালার একটা হবে,
আর এটি রয়েছে আপনার জাম কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। এটা কি কালার ভাইয়া?
এটা জাম কালার, লাইট জাম যেটা বলে, এটা ডিপ পার্পল, লাইট,
জাম কালার। আর এটা ডিপ পার্পেল, এটা জাম কালার। কত সুন্দর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর।
একটা কালারই আলাদা।
আর এগুলো সাইজ রয়েছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স।
46 পর্যন্ত বডি সাইজ থাকবে।
অবশ্যই যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন, আর যারা পাইকারি নিতেন তারাও যোগাযোগ করতে পারেন। তো এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ভাই 3700 টাকা।
প্রাইসটা রয়েছে 3700 টাকা। এটা প্রাইসটা রয়েছে 3700 টাকা। ঝাড়খান্ড পাথরে কিন্তু কাজ করা রয়েছে, তাই কিন্তু প্রাইসটা কিন্তু একটু বেশি আছে। কিন্তু যাই হোক, আমাদের কোয়ালিটি, কাপড়, কাজ সবকিছু মিলিয়ে কিন্তু প্রাইস। তো প্রাইস রয়েছে 3700 টাকা।
আর এই কন্ট্রাস্টগুলো দেখে দিই, যেমন এই যে লাইট কন্ট্রাস্ট ওড়নাগুলো সাধারণত কন্ট্রাস্টের উপর, ওড়নাটাও কন্ট্রাস্ট খুব সুন্দর।
এটার ওড়নাগুলো দেখেন, এটার ওড়নাটা রয়েছে কন্ট্রাস্টটা, এটা এই যে এটা রয়েছে, এটার ওড়না কন্ট্রাস্টটা কত সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগবে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।